শোকের ছায়া বিনোদন জগতে, টলিপাড়ায় ফের নক্ষত্র পতন। প্রয়াত হলেন বর্ষিয়ান অভিনেতা পার্থ সারথি দেব। অনেকদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন জনপ্রিয় বর্ষিয়ান অভিনেতা পার্থ সারথি দেব। গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন অভিনেতা। 22শে মার্চ শুক্রবার রাত 11টা 50 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন অভিনেতা পার্থ সারথি দেব। জানা গিয়েছে, গত এক মাস ধরে হাসপাতালে ভর্তি ছিলেন অভিনেতা। এরপর গত সপ্তাহে শারীরিক অবস্থার অবনতি হয়, তারপর তাকে ভেন্টিলেশনেও দেওয়া হয়েছিল। অনেকদিন ধরেই সিওপিডির সমস্যায় ভুগছিলেন তিনি। একাধিক সিনেমায় তাকে দেখা গিয়েছিল অভিনয় করতে, ছোট পর্দাতেও দেখা গিয়েছিল বারংবার। অভিনেতাকে আমরা দেখেছি রক্তবীজ ছবিতে শেষবার অভিনয় করতে। তবে বেশ কয়েক বছর ধরেই ছোট পর্দায় কাজ কমিয়ে দিয়েছিলেন অভিনেতা পার্থ সারথি দেব। অভিনেতা তার গোটা কেরিয়ারে মোট 200টিরও বেশি সিনেমায় অভিনয় করেছিলেন। তবে গতকাল সকলকে ছেড়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন অভিনেতা পার্থ সারথি দেব। ওনার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।